আপনারা এখন ভিডিওতে যে মুরগিটা দেখতেছেন এটার গাঁট বেঁকা হয়ে গেছে, অর্থাৎ প্যারালাইজড হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে নানুর বাড়ি থেকে সাপ্তাহিক আসছি। আসার পর আমাদের খাদ্যের দোকান থেকে একটা মেডিসিন নিতেছি, থায়াবিন। এই মেডিসিনটা হচ্ছে, এটা হচ্ছে মুরগির গাঁট বেঁকা হলে এটা ওই মুরগির খাওয়াইলে ভালো নাকি ভালো হয়ে যায়। তো আমার সকাল সকাল আলফাজে কল দিয়ে বললো আর কি। তারপর আমার বাবা থেকে খাদ্যগুলো নিয়ে আসছি। আসার পরে এখন ভিডিওতে যে মুরগিটা দেখতেছেন, ফার্স্টে আমি এই মুরগিটা আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছিলাম। এই মুরগিটা হচ্ছে মূলত গাঁট বেঁকা হয়ে গেছে এই মুরগিটা। যদি আপনারা এখন ভিডিওতে দেখতেছেন না, একটু পরে দেখতে পারবেন। তো আমি যে ওষুধটা আনছিলাম আর কি, থায়াবিন, এই ওষুধটা, এটা আমি পানির সাথে মিক্স করে ওরা 10 মিলি মতো খাওয়াই দিতেছিলাম আর কি। আমার ওই যে আমার মামা আমার যে সবসময় উনি পরামর্শগুলো দেয়, ওর মামার সাথে আমি যোগাযোগ করলাম যে মামা এমনি এমনি এই অবস্থা। তো মা বললো যে এই ওষুধটা নিয়ে আসো, এটা আসার পর পানির সাথে মিক্স করে এটা খাওয়াই দাও। তো আচ্ছা, আমি প্রথমে ট্রাই করতেছিলাম, ও খাইতেছিল না, মানে অনেক জোর করে আমি ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে ট্রাই করতেছিলাম আর কি। তো অনেকক্ষণ চেষ্টা করার পর আমি আস্তে আস্তে এর খাওয়াই দিতেছিলাম। আর এদিকে আমাদের দেশি মুরগিগুলো দেখাইতেছিলাম, কারণ হচ্ছে আমাদের দেশি মুরগিগুলো মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা নিয়ে বাইর হয়, তবে প্রত্যেকটা বাচ্চা শীতের কারণে নষ্ট হয়ে যেতেছে, মানে মারা যেতেছে, অনেকগুলো বাচ্চা মারা যেতেছে। যদিও আমরা ওইভাবে যত্নগুলো নিই না, মানে আম্মু হচ্ছে যে স্বাভাবিকভাবে যে যত্নটা নেই আর কি, যেটা হচ্ছে যে স্বাভাবিকভাবে গ্রামের মানুষের যে হাঁস মোরগগুলো যেভাবে পালন করে উনি এভাবে পালন করে, কোনো মেডিসিন ইউজ করে না, নর্মালি এমনি খাবার দাবার দেয় এই আর কি। তো আর যদি আমি কিছুদিন পর এগুলো হচ্ছে যে আমার মানে খামারের মতো করে পালবো আর কি, ওই সময় যখন আমাদের ইনকিউবেটর থাকবে তখন হচ্ছে যে আমরা ইনকিউবেটর দিয়ে বাচ্চাটা ফুটাবো, আর হচ্ছে যে আমরা এগুলো দিয়ে মেডিসিন দিয়ে সুন্দর করে এগুলারে ব্রুডিং করে তারপরে পালন করবো, তাহলে হচ্ছে মারা যাবে না। আর এদিকে আমাদের লালুর একটু দেখাইতেছিলাম, ওরে আমরা এখন বেঁধে রাখি সবসময়, কারণ হচ্ছে তো আমাদের ঘরের মধ্যে ঢুকে যায় আর কি। তারপর আমরা ওইখান থেকে চলে আসছি। লালুর একটু দেখানোর পর আমাদের এখানে একটা সুপারি গাছ কাটতে হবে, কারণ এখানে আমাদের অনেকগুলো সুপারি গাছ 2024 সালে বন্যাতে সবগুলো মারা গেছে। তো এই অনেকগুলো সুপারি গাছ আমাদের কাটতে হবে, কারণ হচ্ছে আমাদের এগুলো লাগবে আর কি, আমাদের মাচা তৈরি করার জন্য আমাদের অনেকগুলো সুপারি গাছ আরও লাগবে। তো হচ্ছে যে আমরা এখানে কিছু আমাদের গাছের ডাল ছিল আর কি, আম্মু তারা এখানে সুন্দর করে বেঁধে রাখছিল। তো তারপর আমরা ওইখান থেকে এগুলো সরাই আবার এদিকে আসছি। এখানে আসার পর হচ্ছে যে আমাদের দেশি হাঁসগুলো দেখাইতেছিলাম আর কি। এই যে দেখতেছেন মাশাআল্লাহ, আমি আপনাদেরকে ভিডিওতে এত সরাসরি হাঁসগুলো দেখাই না, তবে আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি আর কি। তারপর হচ্ছে যে আলফাজের গাছটা কাটতেছে আর কি, সুপারি গাছটা। তো আমাদের সাথে আমাদের ছোট ভাইয়েরা থাকে, তামিম শামিম ওরা আজকে আছে, বাট এখন নেই আর কি। তো আমি আলফাজ মিলে কাজগুলো করতেছিলাম। এই যে দেখতেছেন আলফাজ অলরেডি সুপারি গাছটা কেটে ফেলছে, এখন এটারে সুন্দর করে সাইজ করে নিতেছে। আর আমাদের ছোট ভাইয়েরা না থাকার কারণে ভিডিওটা আমি করতেছি এখন। তারপর হচ্ছে যে আমরা এখানে সুন্দর করে এগুলো বাগ করে মাছের জন্য তৈরি করে ফেলতেছি। আবার উপরে টিনের উপরে ছিপ বাঁধার জন্য আর কি এটা রেডি করে নিলাম। তারপর আমাদের ভিতরে আসছি, আসার পর হচ্ছে যে আমাদের মুরগিগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন কীরকম লাগে আমাদের মুরগিগুলা। আর এইদিকে আমাদের কারেন্টের এই যে একটা লাইট নষ্ট হয়ে গেছে আর কি, একটা হোল্ডার নষ্ট হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমরা এটা ঠিক করতেছিলাম। লাস্ট কয়েকদিন ধরে আমাদের এখানে খামারের মধ্যে একটা লাইট জ্বলে, প্রত্যেকদিন আমাদের দুইটা লাইট জ্বলতো 200 ওয়াট করে 400 ওয়াট। তবে লাস্টে এক সপ্তাহের মধ্যে আমাদের খামারের লাইট জ্বলে হচ্ছে 200 ওয়াট। তো এই জন্য আমরা লাইটটা দিয়ে দিলাম। আর হচ্ছে দুপুরের বেলা খাবারটাও দিয়ে দিতেছিলাম আর কি। তো দেখতেছেন মুরগিগুলা মাশাআল্লাহ সুন্দর করে খাইতেছে। আমাদের মুরগিগুলো সুস্থ সবল তখন থাকে, তখনই খায়। তো এর মাঝখানে আমি আপনাদেরকে বলি, আমাদের একটা মুরগি শুধুমাত্র হচ্ছে গাঁট বেঁকা হয়ে গেছে, কেন হয়েছে জানি না, হয়তো কোনো না কোনো মানে কোনো কিছুর অভাব আর কি, জানি না। তো আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমি যে মেডিসিনটা ইউজ করছি ওটা ঠিক কিনা। আর এদিকে আমাদের কোয়েল পাখির যে শেডটা তৈরি করতেছিলাম, এটা আমরা দুই ভাই মিলে আস্তে আস্তে করতেছি, এই জন্য আমাদের অনেক দিন আপনারা দেখতেছেন, যদিও কাজ প্রায় শেষের দিকে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।